হাতির তাণ্ডবে দিশেহারা কৃষক, ফসল বাঁচাতে রাত জেগে পাহারা দিচ্ছেন বানারহাট ব্লকের মধ্যে শালবাড়ি, চানাডিপা, রাভাবস্তি সহ একাধিক এলাকার বাসিন্দারা। প্রতিদিন হাতি এসে হাজির হচ্ছে ফসল জমিতে। বিশেষ করে সন্ধ্যাবেলায় দেখা যাচ্ছে হাতির দলটিকে। বিপদের আশঙ্কা বুঝে তাই রাত জেগে পাহারা দিচ্ছে ফসলের। কৃষকদের অভিযোগ, প্রতিনিয়ত খট্টিমারি, তোতাপাড়া জঙ্গল থেকে বুনো হাতির পাল বেরিয়ে জমির ফসল নষ্ট করে দিচ্ছে। বর্তমানে হাতির উপদ্রব আরও বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন সন্ধ্যা হতেই জঙ্গল থেকে লোকালয়ে চলে আসছে বুনো হাতির দল। এ কারণে বানারহাট ব্লকের একাধিক এলাকার কৃষকেরা বুনো হাতির উপদ্রবে রীতিমতো আতঙ্কিত হয়ে রাত জেগে ফসল পাহারা দিচ্ছেন। যদিও কৃষকরা রাত জেগে ফসল পাহারা দেওয়ার সময় কৃষকদের কাছে নেই কোনো হাতি তাড়ানোর জন্য সরঞ্জাম। তাই ফসল বাঁচাতেই হাতিকে জঙ্গলমুখী করাতেই চিৎকার চেঁচামেচি করে হাতিকে জঙ্গলমুখী করেন বিপজ্জনকভাবে কৃষকরা। যদিও হাতির তাণ্ডবে ফসল নষ্ট হলেই বন দপ্তরকে লিখিত আকারে জানিয়েও পাচ্ছেন না কৃষকরা হাতির তাণ্ডবে ক্ষতি হওয়া ফসলের ন্যায্য মূল্যের দাম। এ বিষয়ে জঙ্গল লাগোয়া এলাকার এক কৃষক বলেন, যদিও এই বিষয়টি মরাঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্যকে বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে কোনোভাবেই ফোনে পাওয়া যায়নি।
জঙ্গল লাগোয়া আপনাদের গ্রাম চানাডিপা, এখানে কি প্রতিদিন রাতে হাতির তাণ্ডব?
হ্যাঁ, প্রতিদিন আসে।
আর কতগুলো হাতি আসে?
মোটামুটি সাতটা আটটা।
বন দপ্তরকে কি ফোন করা হয়?
না, আমি ফোন করি কিন্তু আসে না।
আসে না?
না।
তবে আপনারা যে যে কৃষিকাজ করছেন, কি এবার কি কৃষক কি কৃষিকাজ করছেন?
এতে নেনিয়া ধান করছি। নেনিয়া ধান মনে করেন দুই হাজার টাকা মন। নেনিয়া ধান পাঁচ পোয়া মাটি খেয়ে নিছে হাতি।
সারা বছর কি আপনারা করেন?
হ্যাঁ, সারা বছর করি আমি।
আপনারা কা- যে দিনের বেলা কি করেন, রাতের বেলা কি?
দিনের বেলা কাজ করি আমি খেতে।
আর রাতের বেলা?
রাতের বেলা ওই পহরা থাকি হাতির।
সারা রাত?
সারা রাতি। ওই যে আগুন বালানো আছে ওই ওখানে, গুয়াবাড়ির মধ্যে আগুন আছে, ওখানে পোহা আগুন পোহাই আর হাতির পহরা দিই।
হুম। প্রতি প্রতিবারে কি হাতির তাণ্ডব?
তবুও খায়া নিছে হাতি। হ্যাঁ, প্রতিবারে খায়।
আপনারা কি লিখিত অভিযোগ করছেন যে ক্ষতিপূরণের?
হ্যাঁ, লিখিত অভিযোগ করছি কিন্তু পাইনি, কোনো সুখ সুবিধা পাইনি আমরা।
এটা কি প্রতি বছরের সমস্যা?
প্রতি বছরে, এক বছরও বাদ না দেয় না।
কোন জঙ্গল থেকে আসছে?
এ খট্টিমারি জঙ্গল।
আপনি এই যে একজন তো কৃষক, আহ, প্রতি বছরে কৃষিকাজ করেন?
হ্যাঁ, কৃষিকাজে করি আমি, জঙ্গল যাই না।
এখন কি করছেন?
এখন ওই যে হাজিরা মুজরা করি, আর এখানে এই হাতি খাইছে, কাঁচানো ধান কাটতেছি এখন।
আর ধান কেটে তারপরে কি হয় যে ফসল করবেন?
তারপরে এই যে ঘিয়া বড়ি টিয়া বড়ি করবো আমরা।
ওগুলোতে কি হাতির তাণ্ডব ধরে?
হ্যাঁ, ওগুলো তো আসে।
আর বন দপ্তর ঠিক সঠিক সময় মতো আসে না?
না, আসে না।
এটা কোন এলাকা?
এটা চানাডিপা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রজব আলী।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।